পিআর পদ্ধতিতে নির্বাচন কয়েক দফা দাবিতে জামাত সহ সাত দলের বিক্ষোভ অহেতুক কর্মসূচি গণতন্ত্রের জন্য অশুভ বললেন ফকরুল ভোটের দায়িত্বে অবহেলায় শাস্তির বিধান রেখে আইন সংস্কারে অনুমোদন সংসদীয় সীমানা নিয়ে আদালতের সিদ্ধান্তের অপেক্ষায় ইসি হাসিনা পতনের আগের দিনই সরকার গঠনের ডক্টর ইউনুসকে প্রস্তাব নাহিদের সাক্ষ্যে জুলাই হত্যাযজ্ঞের বর্ণনা জাতীয় নির্বাচন ও রমজানের কারণে এগিয়ে আনা হল দু হাজার ছাব্বিশের একুশে বইমেলা শুরু হবে সতেরো ডিসেম্বর ধর্মীয় কটুক্তির অভিযোগে এবার কুমিল্লায় মাজারে হামলা আগুন অভিযুক্ত যুবক আটক ইন্ধন খতিয়ে দেখছে পুলিশ রাত দশটার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম আপনাদের সাথে আছে আমরা দুজন আমি শান্তা শার্লিন এবং আমি আশিক তোমাল সংখ্যানুপাতিক পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছে জামাত সহ সাতটি ইসলামী দল রাজধানীতে বিক্ষোভ সমাবেশে জামাত নেতারা বলেন নির্বাচনের আগে জুলাই সনদের আইন ভিত্তি না দিলে দেশ মহাবিপর্যয়ের মুখে পড়বে এ সময় দাবি আদায়ে প্রয়োজনে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করার হুঁশিয়ারি দেওয়া হয় পদ্ধতিতে জাতীয় নির্বাচন জুলাই সনদের আইনি ভিত্তি জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ সহ পাঁচ দফা দাবিতে জামায়াতের এই বিক্ষোভ কর্মসূচি রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে বিক্ষোভ মিছিলের স্রোত মিশে জাতীয় মসজিদ বাইতুল মোকারমের দক্ষিণ গেটে এখান থেকে বিক্ষোভ মিছিল নগরীর বিভিন্ন সড়ক ঘুরে শেষ হয় শাহবাগে গিয়ে ইরাকের সমাবেশে দলটির নেতারা বলেন জুলাই সনদ না করে দেশে নির্বাচন হলে আবার ফ্যাসিবাদের জন্ম হবে আলোচনার টেবিলে সমাধান হচ্ছে না তাই রাজপথে নামতে বাধ্য হয়েছে জামায়াত বর্তমান রাষ্ট্র কাঠামোতে যদি আবার নির্বাচন হয় তাহলে এই কাঠামোতে আরেকটি ফ্যাসিবাদের জন্ম হবে এই বর্তমান কাঠামোয় নির্বাচন হলে আরেকটি হাসিনার জন্ম হবে বাংলার মানুষ আর ফ্যাসিবাদ জন্ম হতে দেবে না জুলাই সনদ জুলাই ঘোষণাপত্রের আইনগত ভিত্তি যদি না দেন তাহলে অন্তর্বর্তীকালীন সরকারি অবৈধ সরকার হিসাবে জনগণের কাছে বিবেচিত হবে জামায়াত নেতাদের মতে নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি না দিলে দেশ মহা বিপর্যয়ের মুখে পড়বে দাবি আদায় প্রয়োজনে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করার হুঁশিয়ারি দেন জামায়াত নেতারা ফেব্রুয়ারিতে নির্বাচন আর ত্রুটিপূর্ণ প্রচলিত নির্বাচন পরিহার করে এই পদ্ধতি সফর এবং সুন্দর পদ্ধতি হলো বিয়ার পদ্ধতি সরকারের ভিতরে বাইরে যারা এই করে ফ্যাসিবাদকে যেভাবে প্রতিরোধ করা হয়েছে বাংলাদেশের জনগণ একই ভাবে প্রতিরোধ করবে আগামী দিনে ইনশাআল্লাহ অভিন্ন দাবিতে ঢাকার কয়েকটি জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালন করেছে আরও কয়েকটি রাজনৈতিক দল বাদ জোহর বাইতুল মকরমের উত্তর গেটে বিক্ষোভপূর্ব সমাবেশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি জনগণ পিয়ার সিস্টেম নির্বাচনের পক্ষে থাকে তাহলে আমরা অবশ্যই দাবি করতে পারি আর যদি জনগণ পিয়ার সিস্টেম নির্বাচন না চায় তাহলে আমরা দাবি করব না জাতীয় প্রস্তাবের সামনে ছয় দফা দাবিতে বিক্ষোভপূর্ব সমাবেশ করে খেলাফতে মজলিস বক্তারা দাবি জানান নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার আগামী তারা আসবে না আসবে না তবে তারা এই ডিলে করার যে প্রক্রিয়া গ্রহণ করছে আমরা সমর্থন করি না ঢাকার বাইরে আগামী দুদিন বিভাগীয় জেলা ও উপজেলা পর্যায়ে একই দাবিতে কর্মসূচি পালন করবে এই সাতটি দল শফিকুল ইসলাম সবুজ চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা পিয়ার পদ্ধতির কোনো ভিত্তি নেই তাই বিএনপি এর সমর্থন করে না সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফিরে বিমানবন্দরে এই মন্তব্য করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ সময় জামায়াতসহ বিভিন্ন দলের আজকের বিক্ষোভ কর্মসূচির বিষয়ে তিনি বলেন আলোচনা ছাড়া রাজপথে অহেতুক কর্মসূচি গণতন্ত্রের জন্য অশুভ গত দশ সেপ্টেম্বর চিকিৎসার জন্য সৈস্ত্রিক সিঙ্গাপুর যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর আট দিন পর দেশে ফিরলেন বিএনপি মহাসচিব বিমানবন্দরে নেমেই সমসাময়িক বিষয়ে কথা বলেন মির্জা ফখরুল বলেন সংস্কার প্রক্রিয়া চলমান অবস্থায় আলোচনা ছাড়াও রাজপথে কর্মসূচি দেওয়া মানেই অহেতুক চাপ সৃষ্টি করা যা গণতন্ত্রের জন্য শুভ নয় আলোচনা চলছিল আলোচনা চলা অবস্থায় এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে এই যে একটা অহেতুক একটা চাপ সৃষ্টি করা যেটা আমি মনে করি যে গণতন্ত্রের জন্য শুভ নয় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেও শুভ নয় আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো ইস্যুতে এই আফটার দিস এই পরিবর্তনের পরে কিন্তু আমরা কোনো ইস্যুতেই রাজপথে আমরা আলোচনার মাধ্যমেই সমস্ত কিছু সমাধান করতে চাচ্ছি আমার বিশ্বাস এটা আলোচনার মাধ্যমে বিএনপি মহাসচিব জানান দেশের বর্তমান প্রেক্ষাপটে পিআর পদ্ধতিতে ভোটের কোনো সুযোগ নেই পাশাপাশি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বিএনপি আমরা পিআরের পক্ষে নই কারণ আমরা মনে করি যে বাংলাদেশের পিআরের কোনো প্রয়োজনীয়তা নাই আমাদের বক্তব্য আমরা খুব পরিষ্কার করে আগেও বলেছি এখনো বলছি আমরা কোনো রাজনৈতিক পক্ষে এদিকে অসুস্থ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে এসে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন নির্বাচনকে কেন্দ্র করে কেউ যদি দেশে অস্থিরতা তৈরি করতে চায় তাদের রাজনৈতিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে নির্বাচনের সাথে কোন পার্টির কি দাবি দেওয়া এটা কোনো সম্পর্ক নাই তাদের দাবিদা থাকতেই পারে সেই দাবিদাও নিয়ে তারা জনগণের কাছে যেতে হবে জনগণের মেনডেট নিয়ে সংসদে আসবে পাস করতে পারবে কোনো অসুবিধা নাই কেউ যদি অস্থিতিশীল করতে চায় তাদেরকে রাজনৈতিকভাবে এটার জন্য ক্ষতিপূরণ দিতে হবে আমি খসুর দাবি বাংলাদেশের মানুষ রাজনীতিতে স্থিতিশীল অবস্থা দেখতে চায়। যেটা গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে ফিরে আসবে না এই ঘটনাবলী সাহানিয়াজ বাবলু চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা নির্বাচন কমিশন বিশেষ বিধান আইন এর সংস্কারের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ এতে নির্বাচন পরিচালনায় যারা যুক্ত থাকবে তাদের জবাবদিহিতা ও অনিয়মে শাস্তির বিধান রাখা হয়েছে একই সঙ্গে জাতীয় রাজস্ব বোর্ড সংশ্লিষ্ট অর্থ সংক্রান্ত কয়েকটি আইন সংস্কারের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে রাজধানীর তেজগাঁও প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় এসব প্রস্তাব অনুমোদন দেওয়া হয় প্রধান উপদেষ্টা ডুস সভায় সভাপতিত্ব করেন সাংবাদিকদের জানান প্রধান শফিকুল আলম তিনি বলেন ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনা চলমান জাতিসংঘের অধিবেশনে প্রধান উপদেষ্টার সাথে তিন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সফরকে ইতিবাচক হিসেবে দেখছেন বলেও জানান প্রেস সচিব সংস্কারের সিদ্ধান্ত হয়েছে আর এনপিআর মানে ইন্টারনাল রেভিনিউ ডিপার্টমেন্ট তাদের একটা আইন সংস্কারের বিষয়ে ডিসিশন এসছে এবং ক্যাবিনেটে আজকে সংস্কার যে আপডেট সেটার বিষয়ে বড় একটা ডিসকাশন হয়েছে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে আদালতের সিদ্ধান্তের অপেক্ষায় নির্বাচন কমিশন ইসির সিনিয়র সচিব জানান ইইউর প্রাক নির্বাচনী প্রতিনিধি দলের সাথে কমিশনের বৈঠক 22 সেপ্টেম্বর এছাড়া প্রবাসী ভোটারদের নিবন্ধনের জন্য তৈরি করা হয়েছে অ্যাপস নির্বাচনের সামগ্রিক প্রস্তুতি সহ বিভিন্ন বিষয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ তিনবার আমরা ভোটার তালিকা হালনাগাদ করেছি এই সময় তিনি বলেন সংসদীয় আসনের সীমানা নির্ধারণ নিয়ে ভাঙচুরের ঘটনা অনাকাঙ্ক্ষিত যেহেতু এ নিয়ে অনেকগুলো রিট হয়েছে তাই আদালতের সিদ্ধান্ত আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে যারা রিট করেছেন তারাও আদালতের প্রতি আস্থাশীল আমরাও আদালতের প্রতি আস্থাশীল কাজে সেইভাবে এই জিনিসটা আদালত থেকে সিদ্ধান্তটা আসুক সেই পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে সচিব জানান আগামী রবি সোমবারে রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের বিষয়টি চূড়ান্ত হতে পারে এছাড়া ইউরোপীয় ইউনিয়নের প্রাক নির্বাচনী প্রতিনিধি দলের সাথে ২২ সেপ্টেম্বর বৈঠক ইউরোপিয়ান ইউনিয়নের একটা প্রতিনিধি দল আগামী বাইশ তারিখে আমাদের এখানে আসবেন আমাদের একজন মাননীয় কমিশনের সাথে কথা বলার এবং আমাদের সচিবালয় থেকে কর্মকর্তা পর্যায়ের পরে আসবেন আক্তার আহমেদ জানান চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে একত্রিশ অক্টোবর কেউ প্রবাস থেকে নিবন্ধন করার পরে নির্বাচনের সময় দেশে থাকলে আর ভোট দেওয়ার সুযোগ পাবেন না বলেও উল্লেখ করেন তিনি প্রবাসের থেকে আমরা যে ব্যালট পেপারটা পাঠাবো সেটাতে ক্যান্ডিডেটদের নাম থাকবে না শুধু থাকবে সিম্বল এবং সিম্বলের পাশে একটা স্পেস করে দেওয়া থাকবে সেই স্পেসে তারা টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন দিয়ে ভোটটা দিবেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিনিয়র সচিব জানান নির্বাচন কমিশনের সাথে সংলাপে জাতীয় পার্টিকে ডাকা হবে কিনা সেটি নির্ধারণ করবে ইসি যে সংলাপের বিষয়টা রাজ আপনার কমিশন এর অনুযায়ী সিদ্ধান্ত হবে আশরাফ লাল আকাশ চ্যানেল 24 ঢাকা জুলাই আন্দোলনে শেখ হাসিনার পতনের আগের দিনই সরকার গঠনের জন্য ডক্টর ইউনুসকে প্রস্তাব দেওয়া হয় ট্রাইব্যুনালে দ্বিতীয় দিন সাক্ষ্য দিয়ে এই কথা জানান জুলাই আন্দোলনের অন্যতম নায়ক নাহেদ ইসলাম বর্ণনা দেন জুলাই আন্দোলনের পুরো ঘটনার এই সাক্ষ্যের মধ্য দিয়ে প্রথমবার ট্রাইব্যুনালে লিপিবদ্ধ হল জুলাই অভ্যুত্থান একেবারে শেষ দিকে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আন্দোলনের হত্যাযজ্ঞের সাক্ষ্য গ্রহণ দ্বিতীয় দিন প্রায় পৌনে দুই ঘন্টা সাক্ষ্য দেন গণ অভ্যুত্থানের অন্যতম নাহিদ ইসলাম এদিন জবানবন্দিতে তাকে গুম করে নির্যাতন আন্দোলন প্রত্যাহারে অব্যাহত চাপ এবং নাশকতার দায় জামাত বিএনপির উপর চাপানোর বর্ণনা দেন নাহিদ ইসলাম জানান হাসিনার পতনের আগের দিন চার আগস্ট সরকার গঠনের জন্য ডক্টর ইউনুসকে প্রস্তাব দেয়া হয় আমরা যেহেতু তেসরা আগস্ট এই সরকার পতনের সিদ্ধান্ত নিয়েছে এক দফা ফলে এই সরকারকে আমরা আর মেনে নিচ্ছি না আমাদের একটি নতুন সরকারের যখন জন্য তখন থেকে পরিকল্পনা হচ্ছিল সেই প্রেক্ষাপটেই আমরা ডক্টর মোহাম্মদ ইনুসকে প্রাথমিকভাবে আমরা ভেবে নিয়েছিলাম অন্য আরও অনেকের সাথে পরামর্শ করে এবং এই কারণে তার সাথে আমরা যোগাযোগ করেছিলাম যে দেশের এই পরিস্থিতি যদি এই সরকারকে আমরা উৎখাত করতে পারি তাহলে নতুন সরকারের প্রধান হিসেবে হয়তো আপনাকে দায়িত্ব নিতে হতে পারে আমরা সেই প্রস্তাব আপনাকে দিয়ে রাখছি শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কঠোর শাস্তি চেয়েছেন নাহিদ ইসলাম গুম খুনের সাথে জড়িত বিভিন্ন বাহিনী সদস্যরা এক বছরেও গ্রেপ্তার না হওয়ায় খুব জানান তিনি ভিক্টিমদের পক্ষ থেকে আমি ন্যায় বিচার প্রত্যাশা করেছি শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশ এবং যে সকল আইনশৃঙ্খলা বাহিনী জড়িত ছিল তাদের প্রধানদেরকে আমি দায়ী করেছি তাদের বিচার এবং কঠোর শাস্তি আমি আদালতের কাছ থেকে প্রত্যাশা করেছি নাহিদের জবানবন্দি এ মামলা প্রমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন চিফ প্রসিকিউটর তিনি যা কিছু বলেছেন সেটি এই মামলার প্রেক্ষাপট প্রতিষ্ঠার জন্য এই মামলার বিষয়বস্তুর মধ্যে আসামিদের কোথায় কি ভূমিকা ছিল সেই বিষয়গুলো তিনি অত্যন্ত স্পষ্ট করে তুলে ধরেছেন সেগুলো এই মামলা প্রমাণের ক্ষেত্রে অবশ্যই অসম্ভব রকমের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে কারণ তিনি ছিলেন ফোর ফ্রন্টের যোদ্ধা এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে আশুলিয়ায় ছয় মরদেহ পুরানোর মামলায় তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ হয় মাসুদুর রহমান চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা সাথে থাকুন